Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN. দেখুন, আজ একটা নতুনত্ব রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখুন, স্কিপ করে চলে যাবেন না, তাহলে বুঝতেও পারবেন না কি তৈরি করছি। যাই হোক, প্রথমে আগে কড়াটা আমি বসিয়ে দিয়েছিলাম, কাঠখোলাতে আমি এটা দিয়ে দিলাম বেসন। এটা আমি চার হাতা বেসন দিয়েছিলাম। এবার বেসনটা আমি কাঠখোলায় বেশ ভালো করে একটু নেড়ে নেবো। এমনভাবে নাড়তে হবে যাতে হালকা একটু লালচে ভাব এসে যায়, বেসনের কাঁচা গন্ধটা কেটে যায়। ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। দেখুন, এটা আমি কি বানাচ্ছি পরে বলবো, কিন্তু আপনাদের না দেখলে আপনারা বুঝতে পারবেন না, বা আপনারা যদি তৈরি করেন তাহলে আপনারা না দেখলে স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না। নিয়ে এবার আমার এটা একটু হালকা লাল লাল হয়ে গেল। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো দু চামচ ঘি। এবার ঘিটা দিয়ে এর সঙ্গে আর আগে থাকতে আমি মুগ ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। নিয়ে এবার এর মধ্যে এটাকে একটু দিয়ে তার মুগ ডালটা দিয়ে ভালো করে আমি এটার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি দেখাবো, এটা অনেকক্ষণ ধরে অনবরতই নাড়তে হবে, কারণ এতে জল ব্যবহার করা যাবে না। সেই জন্যই এটা এটাকে ধরে ধরে করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে নিয়ে। তারপর এটাকে এবার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। তারপর চিনিটা আমি ড্রাই করে রেখেছিলাম, মানে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, এবার সেটাকে আমি দিয়ে দেবো। চিনিটাকে তো দেবো, তার মধ্যে চিনিটাকে দিয়েও সেই অনবরতই নাড়তে হবে এই কারণেই, কারণ এতে জল আমি ব্যবহার করছি না, সেই জন্য এটাতে আমাকে অনবরতই নেড়ে নেড়ে করতে হবে। আর একটু ভালো বাস বেরোবে, মানে গন্ধ বেরোবে বলে এতে আমি একটু ছোটো এলাচ গুঁড়িয়ে দেবো। দিয়েছি অনেক কিছুই, তাও বলছি, তার মধ্যে দেবো কাজু বাদাম আমি গুঁড়ো করে রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দেবো। গুঁড়ানো হচ্ছে কাজু বাদাম দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেবো। এবার অনবরতই এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন, চিনিটাকে আমি দিয়ে দিচ্ছি। চিনিটা একদম গুঁড়ো করাই আছে, কিন্তু আমি এটা ফ্রিজে রেখেছিলাম বলে একটু শক্ত হয়ে গেছে, সেই জন্য আমি বার করে নিলাম। নিয়ে এবার এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আর আমি এটা তোমার মানে যাতে তলা অবধি না লেগে যায় সেইভাবেই নেড়ে যেতে হবে অনবরত। তলা লাগলে, কারণ মিষ্টি আছে তো তলা লাগতেই পারে, সেই জন্য ধৈর্য ধরে একদম লো টু মিডিয়ামে আস্তে আস্তেই করতে হবে, না হলে এটা তলা লেগে যাবে, কামড়ে ধরবে, আর কামড়ে ধরলে এটা পোড়া পোড়া গন্ধ লাগবে। তা সেই জন্যে দেখুন অনবরত এটাকে নাড়তে হবে। যেহেতু চিনিটা ম্যাশ করা মানে গুঁড়ো করা ছিল বলে সেই জন্য অতটা অসুবিধা হয়নি মেশাতে, ভালোভাবেই মিশে গেছে। আর ডালটাও সেদ্ধ করা ছিল, জল ঝরানো ছিল, সেই জন্য কোনোটাতেই কোনো কিছু ইয়ে হয়নি, ভালো করে মিশে গেছে। আমি কিন্তু এটা কোনো কেমিক্যাল রং ছাড়াই করব। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, ঠিক মনে হচ্ছে সে নলেন গুড়ের যেরকম সন্দেশ হয় ঠিক সেই ধরনের কালারটা চলে এসেছে। তো যাই হোক, এটা একটু আর খানিকটা নাড়াচাড়া করে নেব, নিলেই আমার এটা প্রায় তৈরি হয়েই এসেছে। আর এর মধ্যে দিয়ে দেবো ছোটো এলাচ। আর যখন তৈরি করব কিছু কিশমিশ রেখে দিয়েছি ওপর থেকে সাজাবার জন্য, ওপর থেকে কিশমিশটা দিয়ে দেবো। দিলেই আমার তৈরি হয়ে যাবে মুগ সন্দেশ। দেখুন যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক করতেও ভুলবেন না। এই দেখুন এবার ছোটো এলাচটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবারটা আর একটু মিশিয়ে নেবো। নিয়ে যে পাত্রটায় ঢালবো তার মধ্যে আমি এটা ঘি মাখিয়ে রেখে দিয়েছি। নিয়ে এবার সেই ঘি মাখানো পাত্রে ঢালবো এই কারণে যাতে তলা না লেগে যায়। এই দেখুন বললাম আগে কাজুটা আমি গুঁড়ো করে রেখেছি, সেই কাজুটা দিয়ে দিলাম, মানে খেতে একটু সুস্বাদু হবে সেই জন্যে এটা দিলাম। আর এবার ওই থালাতে ঢেলে নিয়ে আমি হাতে করে মিষ্টির আকারে সব গড়ে নেব। নিলেই আমার আজকে তৈরি হয়ে যাবে মুগ সন্দেশ। দেখুন কেমন হয়েছে রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করতেই পারেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবসময় বলি যে আমার পাশে থাকুন, আমাকে সহযোগিতা করুন, এইটুকুনি আশা রাখি আপনাদের উপর। আজকের আমার রেসিপি এটাই ছিল যে দেখুন আমি এবার সন্দেশটা শুধু গড়ব, গড়ে আপনাদের দেখাবো কত সুন্দর কেমিক্যাল রং ছাড়াই কালারটাও এসেছে এবং সন্দেশগুলো সুন্দর হয়েছে। মেয়ে এটা মানে যারাই খেয়েছে তারাই প্রশংসা করেছে, মানে বলছে বুঝতেই পারা যাচ্ছে না যে এটা এইভাবে তৈরি, না এত সুন্দর হয়েছে। ধৈর্য ধরে করতে হয় বলে, করতে হয়েছেও বলে এবার সেই জন্য অত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে।